Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি, সেটা হলো গোপালের ড্রেস। এটার জন্য অনেকে রিকোয়েস্ট করেছে, তাই এটা আমার রিকোয়েস্ট ভিডিও। বাজারে অনেক গোপালের ড্রেস বের হয়েছে, এগুলোও দেখতে পারো। আর এটা আমি খুব সহজভাবে তৈরি করব, এটা উল কাটা দিয়ে করছি। এটা তোমরা খুব সহজেই নিজেরাই বানাতে পারবে। তবে চলো শুরু করি। এটা একটু বড় ভিডিও, এক পর্বে এটা শেষ হবে না, দেখি কয়েকটা পর্ব লাগে। তবে এখন শুরু করি। প্রথমে আমার ঘরগুলি তুলব। ঘর তোলা তো অনেক দেখিয়েছি, এটাতে ঘর তুলব। আমি নিচ দিক থেকে ঘাগরাটা করব, এরপর উপর দিকটা করব। আমি আশি ঘর তুলব আগে। আমার এটা আমার গোপালের হামাগুড়ি দেওয়ার সময়ের ড্রেস।
সময়ের না, সময় কেন? হ্যাঁ, আর বলতে হবে না, এটা বলো, হ্যাঁ বলার দরকার নেই, ঠিক করে বলতে পারছো না।
হুম
বলো আমি ঘরগুলো তুলে নিই, আসি ঘর এইভাবেই করে।
আমি ঘরগুলো তুলে নিই, একটু টাইম লাগবে ঘরগুলো তুলতে, তারপর আবার দেখাবো। আমি অনেক ঘর কি করে তুলতে হয় সেটা আমি অনেক দেখিয়েছি, তাই এখন আর দেখাবার দরকার নাই। আশি ঘর তুলব, একটু টাইম লাগবে। ঘর তোলার একটা আলাদা ভিডিও আছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, ওখান থেকে দেখে নিও ঘর কি করে তুলতে হয়। গোপাল বেশিরভাগ হামাগুড়ি অবস্থায় থাকে, কাজেই আমি সেরকমভাবে ড্রেসটা তৈরি করব।
আমি এখানে আশি ঘর তুলেছি। এই আশি ঘরকে আমি সামনের দিকে সোজা বুনবো, পেছন দিকে উল্টো বুনবো। এভাবে দু কাটা বা চার কাটা বোনার পর আমি এটাতে একটু জিগজ্যাগ প্যাটার্ন করব। তোমরা এটা দেখবে, এটা এখন দেখাবার দরকার নাই। আমি সোজা উল্টো সোজা উল্টো বোনার পর পরের কাটায় আমি জিগজ্যাগটা করব। আচ্ছা, প্রথম কাটা সোজা বুনবো, পেছনের কাটা উল্টো। এটা তো তোমরা জানোই। এটা কয়েকটা পর্ব লাগবে। এখানে আমি আশি ঘর নিয়েছি। এখন আমার মনে হচ্ছে আশি ঘর অনেক বড় হয়ে গেছে। আমার কাছে গোপাল নেই, তাই আমি মানে মেজারমেন্টটা আমি ঠিক করতে পারিনি। তোমরা যখন করবে তখন ষাট ঘর নিয়ে করবে, ষাট ঘর নিলেই হয়ে যাবে। তবে নিচটা আমি একটু জিগজ্যাগ করবো, একটু প্যাটার্ন করব, তাই আমি ওই প্যাটার্নটা কিভাবে করব সেটা তুমি তোমরা দেখবে। আর দুপাশে বর্ডার যদি আমি এরকম বর্ডারের মতন না করি তবে এটা কি ফোল্ড হয়ে থাকবে, তাই দুপাশেই তুমি উল্টো উল্টো যদি বুনো দুপাশে উল্টো বুনবে, সোজা যদি বুনো দুপাশে সোজা বুনবে। আমি এটা কি করেছি, উল্টো দিকে আমি সোজা বুনেছি আর আর সামনের দিকেও সোজা বুনবো। প্রথম ঘরটা তুলে নেবে, তুলে নেবে। এবার পেছন দিকে উল্টো উল্টা নেবে, নিয়ে আরও তিন ঘর সোজা বুনবে। এরকম বুনলে কি হবে, ফোল্ড হবে না। আচ্ছা, এবার আমি প্যাটার্নটা করব। আমি দু ঘর সোজা বুনবো, বুনে সামনে সুতো আনবো, এনে জোড়া বুনবো। এই যে সুতো এনে জোড়া বুনবো, সামনে সুতো এনে জোড়া বুনবো, তারপর আবার সামনে সুতো এনে জোড়া বুনবো। এইভাবে পুরো কাটা করে যাব। এটা জিগজ্যাগ হবে একটু। সামনে সুতো জোড়া, সামনে সুতো জোড়া, সামনে সুতো জোড়া।
আমি তোমাদের বারবার বলছি এটা তোমরা ষাট ঘর নেবে। আমার এখানে বড় হয়ে গেছে, প্রসেসটা কিন্তু একই। আচ্ছা, এটা দেখো, এইটা আমি ফাঁক ফাঁক হচ্ছে, এটা কি করব, পরে আমি এটা ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর নিচটা জিগজ্যাগ হবে। দেখো, দেখতে থাকো। সামনে সুতো এনে এক জোড়া, এক জোড়া, এক জোড়া তো একটা কমে যাচ্ছে, আবার সামনের সুতো তো একটা বেড়ে যাচ্ছে। সামনে সুতো এক জোড়া, এক জোড়াতে একটা কমে যাচ্ছে, আবার সামনের সুতো তো একটা বেড়ে যাচ্ছে। হুম, এভাবে পুরো কাটাটা শেষ করবে। এই কাটা শেষ হওয়ার পর পেছনের কাটা সব উল্টো বুনে যাবে, এক্ষুনি হয়ে যাবে। দেখো, আমি আগে বলেছি কয়েকটা পর্ব লাগবে এটাতে।
এই চার ঘর, এদিকে যেরকম চার ঘর সোজা বুনেছি, এইদিকেও চার ঘর সোজা বুনবো। এক, দুই, তিন, চার। বাস। এবার পেছনে কাটা, পেছনে কাটা এই চার ঘরকে আমি সোজা বুনবো। সোজা বুনছি। এরকম বুনলে কি হবে, বর্ডারের মতন হবে আর এটা ফোল্ড হবে না। আচ্ছা, এগুলি সব পুরো কাটা আমি উল্টো বুনে যাব। উল্টো বুনে আবার সাইডের চার ঘর সোজা বুনবো। এই কাটাটা হওয়ার পর তোমরা আন্দাজ করতে পারবে, বুঝতে পারবে। আর আমি বলেছি তো প্রথম থেকে যে এখানে আমার ঘর বেশি হয়ে গেছে, তোমরা ষাট ঘর নিয়ে করবে। এটা তো ঘাগরা হবে, গোপালের ড্রেসের নিচটা ঘাগরা হবে, কুচি থাকবে, তাই ঘর একটু বেশি হবে, কিন্তু আমারটা একটু বেশি ঘর হয়ে গেছে। আর এটা কি হবে, এটা খুব সুন্দর হবে, দেখো জিগজ্যাগ হবে, এটা এরকম ফোল্ড হবে। এই যে দেখো সামনে সুতো এক জোড়া করাতে এটা ফাঁক ফাঁক হচ্ছে, এটা আমি ফোল্ড করে দেব। ফোল্ড করার পর এটা নিচটা জিগজ্যাগ হবে, দেখতে সুন্দর হবে। ঘাগরা তো, ঘাগরার নিচটা একটু সুন্দর লাগে। দেখো, আশা করি বুঝতে পেরেছো। আমি পুরো কাটাটা করি, তারপর আবার দেখাবো। প্রায় হয়ে আসছে। এখন সাইডটা দেখো, যে চার ঘর, এই চার ঘর আমি এদিকে সোজা বুনবো। এরকম বুনছি কারণ নইলে সাইড ফোল্ড হয়ে থাকবে। আচ্ছা, এবার সামনের দিক সোজা, সাইডের ঘরটা তুলে নেবে, প্রথমটা উল্টোভাবে তুলে নেবে, তুলে উল্টা ঘুরিয়ে নেবে, তবে এখানে চেইনের মতো হয়ে যাবে, এবার চেইনের মতন হয়ে যাবে। চার ঘর, দুই তিন চার ঘর নিয়ে এগুলি সব সোজা বুনবে। আমি বারবার বলছি তোমাদের, আমার ঘর বেশি হয়ে গেছে, এখন খুলে আর করলাম না। তোমরা কিন্তু ষাট ঘরের বেশি কিছুতেই নেবে না ঘর। এই দেখো, দাঁড়াও আর একটু করে নিই।
এই নিচটা নিচটা তো একটু বর্ডার মতন হয়, এটা ফোল্ড হবে, এটা ফোল্ড হবে। ফোল্ড হওয়ার ফলে কী হবে, এটা জিগজ্যাগ হবে। এই যে আমি এরকম সেলাই করে দেব, সেলাই করে দেবো। নিচটা একটু কী হবে, জিগজ্যাগ হবে, দেখতে ভালো হবে এরকম করে। এরকম হবে নিচটা, দেখতে ভালো লাগে। ঘাগরা তো, ঘাগরার নিচটা ভালো লাগে। পুরো কাটা করব, পরের কাটাও করব, তারপর সোজা উপর দিকে উঠে যাব। আমি একটু উলটা ট্রান্সফার করব, অন্য একটা কালার দিয়ে নিচে দেব। পুরো কাটা সোজা বুনে যাবে, পরের কাটা উল্টো বুনবে, তারপরের কাটায় উল ট্রান্সফার করবে। আমি এই দু দু কাটা একটা সোজা একটা উল্টো করে নিই, তারপর সুতো ট্রান্সফার করব। যখন ট্রান্সফার করব তখন আবার তোমাদের দেখাবো। এটা আমি সোজা করে নিই। এটা আমি তোমাদের খুব সিম্পলভাবে জানাচ্ছি, এটার মধ্যে আমি আর কোনো ডিজাইন দেব না। এটাই যে নিচটা জিগজ্যাগ হচ্ছে, এটাই এর ডিজাইন। আর একটু সুতো ট্রান্সফার করব, নিচটা মানে পাড়ের মতন হবে, তাতে অন্য কালারের সুতো দেব যাতে এটা মনে হয় যে একটা নিচে পাড় আছে। এবার আমি এটা ফোল্ড করব। ফোল্ড করব মানে কি, আমি যেখান থেকে সুতো উঠিয়েছি, উল উঠিয়েছি, তার সঙ্গে আমি জুড়িয়ে দেব, লাগিয়ে দেব। আচ্ছা, এই জায়গাটা তো নিলাম, নিয়ে আমি এদিকে এক কাটা সোজা এক কাটা উল্টো বুনেছি। বুনে এবার আমি উলটা ট্রান্সফার করব, অন্য উল লাগাবো। আমি সাদা সুতো লাগাচ্ছি। আচ্ছা, এই যে আমি উল লাগালাম, লাগিয়ে আমি এটা উল্টো বুনবো। যদিও সাইডের ঘর, কিন্তু এটা আমার উল্টো বুনে নিতে লাগবে। বুনে আমি উলটা পেছনে নেব। এই যে পেছনে নিলাম, নিয়ে আমি এই ঘরগুলো আমি সোজা বুনবো।
একটু সোজা বুনবো, এক দুই তিন চার। এগুলো হলো বর্ডারের ঘর। আর যে উলটা লাগালে তার আরেকটা সাইড, ছোট সাইডটা মানে পেঁচিয়ে পেঁচিয়ে নেবে, এরকম পেঁচিয়ে নিতে হয়। এটা রাখবে এরকম রেখে এটাকে সোজা বুনবে। এই যে উল্টা পরিষ্কার, সেলাইটা পরিষ্কার হতে লাগবে, নয়তো দেখতে ভালো লাগে না। এভাবে আমি দু কাটা এদিকে সাদা বুনবো আর ওই পাশেও উল্টো বুনবো, মোটামুটি দু কাটা বুনবো। দু কাটা বোনার পর আমি এই এই উলটা আবার লাগাবো দু কাটা, তারপর আবার লাগাবো এটা দু কাটা, তারপর আমি গোলাপি করে যাব। তো এখন আমি আর তোমাদের দেখাচ্ছি না, এটা পুরোটা আমি সাদা দিয়ে করে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমাদের কনফিউশন লাগে, কনফিউশন থাকে কোনো, তবে আমাকে জানাবে, আমি তোমাদের আবার বুঝিয়ে দেব। আর যদি তোমাদের এটা কোনো কাজে আসে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থেকো, আজ এখানে শেষ করছি।